ছেলের হাতে বাবা খুন। ঝিনাইদহ সদর উপজেলার ৬ নং গান্না ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড শংকরপুর গ্রামের ফয়সাল নামের এক যুবক তার বাবা শাহাদত হোসেনকে কোদালের আঘাতে হত্যা করেছে। প্রাথমিক সূত্রে জানা গেছে, ফয়সাল নামের এক যুবক তার বাবা শাহাদত হোসেনকে কোদাল দিয়ে কুপিয়ে হত্যা করে। ঘটনাটি ঘটে মাঠে যখন বাবা কৃষিকাজে ব্যস্ত ছিলেন। স্থানীয়রা জানান, ফয়সাল হঠাৎ কোদাল হাতে এসে বাবার উপর হামলা চালায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।